আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর দুইটা ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসি, যে ডিজাইনগুলো থাকছে হাইনেক গলার ভিতরে। আপনারা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন এবং এটা গলা লুকটা জাস্ট দেখুন খুব সুন্দর। এটার মধ্যে দুইটা কালার থাকছে, দুইটা কালারে কিন্তু মার্জিত দুইটা কালার। 36 থেকে আপনারা 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। একদম 100% কটনের মধ্যে থাকছে ড্রেসটার লুকটা জাস্ট আগে দেখুন, খুবই চমৎকার এন্ড সোবার। গলাটা দেখুন, গলাটার মধ্যে খুব সুন্দর করে হাইনেক গলা থাকছে, গলাটার মধ্যে চমৎকারভাবে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। এবং হাতাটা দেখুন, হাতাটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে হাতাটার ভিতরে এখানে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স একদম নিখুঁতভাবে পিটানো করে কিন্তু সুতোর কাজ করা থাকছে। আর পুরো ড্রেসটার নিচে প্যানেলটা কিন্তু আরও আকর্ষণীয়। দেখুন প্যানেলটার মধ্যে খুব চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং এখানে সুতো দিয়ে কিন্তু রান স্টিচ করা, সম্পূর্ণ রান স্টিচ করা আছে এবং হাতের কাজ করা আছে। এটা ব্যাক সাইডটাও দেখুন, ব্যাক সাইডটা কিন্তু চমৎকার, ফুললি ব্যাক সাইডটার মধ্যে আপনারা স্ক্রিন প্রিন্ট করা পাচ্ছেন। সো এই ড্রেসটার সাথে আমি আপনাদেরকে আরেকটা মূল সৌন্দর্য দেখাই, এটার হচ্ছে সালোয়ারটা পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং এর মধ্যে, খুবই সুন্দর। এবং আমাদের সালোয়ারের সেলাই ফিনিশিংটা আপনারা যদি দেখেন, এখানে সেলাই ফিনিশিং কিন্তু তিনটা স্টেপে সেলাই করা আছে, যেখানে নর্মালি আপনারা অন্য দোকানে পাবেন একটা স্টেপে, আমাদের এখানে শুধু তিনটা স্টেপে দেওয়া থাকছে। আর ওড়নাটা থাকছে সম্পূর্ণ বড় নামাজি ওড়না, খুবই বড় নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এটা আরো একটা কালার থাকছে, সেটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। পেস্তা গ্রিনের লুকিংটা দেখুন, পেস্তা গ্রিন কালারটা দেখুন খুবই চমৎকার। হাতা থেকে শুরু করে সবকিছু কিন্তু কাজ করা থাকছে। মানে ড্রেসের পুরো সৌন্দর্যটা যদি আপনারা পরেন আউটলুকটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু এরকম পিন করা থাকবে এবং আমাদের কিন্তু 100% আপনার রং কস কালার গ্যারান্টি পাচ্ছেন। এটার সাথে স্যালোটা চলে আসছে প্যান্ট কাটিং, এটা তিনোটাই সেম কালার। অনেকে যারা আছে না কন্ট্রাস্ট চয়েস করেন না যে আমরা সেম কালার নিব, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এই যে দেখুন, এই ড্রেসটার আমরা প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। যারা গিফট করতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট কালেকশন। এখন আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে শান্ত টেক্সটাইল মিলের ভিতরে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। কম্বিনেশনটা দেখুন, এটা হালকা বিস্কিটের সাথে কফি কম্বিনেশন। পুরোটা ড্রেসের জুড়ে কিন্তু একটা মার্জিত একটা লুকিং আছে এবং খুব সুন্দর করে কিন্তু সুতোর কাজ করা থাকছে। ফুললি জামাটার মধ্যে একটা সুতোর কাজ।
এবং আরেকটা কথা বলি আপনাদেরকে, এটার সাথে আপনার স্যালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। এবং এখানে আমাদের দুইটা অপশন আছে এই স্যালোয়ারটার মধ্যে। আপনারা চাইলে এলাস্টিক ছাড়া নিতে পারবেন। অনেকে আছে না যে এলাস্টিক চয়েস করেন না, একটু ঢোলা ঢালা স্যালোয়ার চান, এটাও নিতে পারবেন। চাইলে আপনারা এলাস্টিক সহ যে স্যালোয়ারটা সেটাও নিতে পারবেন। দুই ধরনের আমাদের কাছে আছে। আর এটা ওড়নাটা দেখুন, ফুল বেজ নামাজি ওড়না পাচ্ছেন। প্রত্যেকটা জামা খুবই বড়, প্রত্যেকটা ওড়না সালোয়ার থেকে শুরু করে এবং ব্যাক সাইডে পিন জাস্ট চমৎকার। আর এটারও আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা। এই কালেকশনগুলো আপনারা যারা শপে এসে কালেক্ট করতে চান চলে আসবেন Boutiques Queen 4/67 eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলায়। পঞ্চম তলায় এসে 67 নাম্বার দোকান ব্যতীত আমাদের কিন্তু আর কোনো দোকান নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।